গ্রামের ছেলে রবিন জীবনে প্রথমবার শহরে এসেছে, কারণ শহরে তার মামাতো বোনের বিয়ে। হাতে চকচকে দাওয়াতপত্র, তাতে বড় বড় অক্ষরে লেখা, বিয়ে, সন্ধ্যা 7টা, স্থান গার্ডেন সিটি কমিউনিটি হল, শহর বাজার রোড। রবিন সেজেগুজে বের হল সন্ধ্যা 6টায়। বাসে উঠে শহরের ট্রাফিক পেরিয়ে ঠিক সন্ধ্যা 7টা 30-এ পৌঁছাল গার্ডেন সিটি কমিউনিটি হলে। কিন্তু সেখানে পৌঁছে তার চোখ কপালে। শাড়ি পাঞ্জাবি পরা কেউ নেই, আলো ঘরানা নেই, শুধু কিছু লোক ব্যায়াম করছে। একজন জিজ্ঞেস করল, ভাই, আপনি কি জিমে এসেছেন? রবিন কাঁদো কাঁদো মুখে বলল, না ভাই, আমি বিয়েতে এসেছিলাম। পরে বুঝল ভুল করে চলে এসেছে গার্ডেন সিটি জিমে, কমিউনিটি হল নয়। শেষে গুগল ম্যাপে দেখে ঠিকানায় পৌঁছাল, কিন্তু ততক্ষণই খাবার শেষ আর নবদম্পতি বিদায় নিচ্ছে। রবিন শুধু হাসি মুখে বলল, বিয়েতে না হোক, অন্তত ভুলে ভরা শহরটা চিনে গেলাম।